এক তালাক রিয়া মনি, দুই তালাক রিয়া মনি, তিন তালাক রিয়া মনি।
সানি ভাই, সানি ভাই, সানি ভাই,
সবাই ঠিক আছে? রিয়া মনিকে আপনারা সবাই জানেন, আমি আজকে কথা দিয়েছিলাম, আজকে আমি রিয়া মনিকে তালাক দিয়ে গোসল করব।
এই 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 আচ্ছা সানি ভাই।
তাই আজকে মুখে তালাক আপনাকে দিয়ে দিচ্ছি, কাগজটা কমপ্লিট করা হয়েছে। কালকে কোর্টে আমরা এফিডেভিট করে আমরা কাগজটা তিন মাসের মধ্যে তাক আপনারা কোর্টের মাধ্যমে পৌঁছে দেবো। কারণ কোন রকম এবার ফাঁকি ফুঁকি হবে না, কোন রকম দুই নম্বরই হবে না, কেউ বলতে জান না পারে হিরো আলম তালাক দেয়নি। তাই রিয়া মনিকে আবারও আপনাকে জনগণের সামনে প্রকাশ্যে তালাক দিচ্ছে। এক তালাক রিয়া মনি, দুই তালাক রিয়া মনি, তিন তালাক রিয়া মনি। তোর মতো মেয়ে আজকে থাকে বাংলা বাকি থাকে, সবাই যান কি বলে আপনারা দেবেন সেই নামটা দিয়ে দিন। এইরকম মেয়ে, এই মেয়ের ঘটনা কি করছে তার জন্য কতটা আমি আজকে নিশ্চিত আজকে সম্মান হারাইছি। এই মেয়ের জন্য আজকে আমি আজকে বাংলার মূর্তিতে ঘরে ঘরে আমাকে গালি দেয়। এই মেয়ে যদি কি রাখে, সে আমাকে খুন করতে চায়, আমাকে খুন করে সে তার পরকীয়া প্রেমিক নিয়ে চলাফেরা করতে চায়। তাই আপনাদের বললাম, আমার আজকে আজকে কান্না, আমার আমার মেয়ে, আমার মা আমার মেয়ের মুখে কোনোদিন সে খাবার তুলে পড়তে দেয়নি এবং আমার মেয়ের কোনোদিন খবর নেয় না। আমি যখন তোকে বিয়ে করছি, তুই আমার বউ মানে আমার সন্তানের মা, কোনদিন সে আমার সন্তানের দায়িত্ব পর্যন্ত পালন করেনি। সে তার মা বোন ভাই তাদেরকে পালে পালে, কিন্তু আমার বাপ মায়ের কাছে কোনদিন পালে না। আমি তার কাছে তিনটা আবার বাচ্চা, আমার মা সকালে একবার রান্না করলে তিনবার খাই, তা তোর মতো বউ নিয়ে আমি কি করবো? আমি ঘরে হলে রাস্তা হলে অফিসে খামাই খাই, অফিসে ঘুমাই, তুই বউ রাতের বেলা তোর ভাই লেদে মদ খাস, ম্যাক্স লেদে ইলিশ খাবার দাস, তা তোর মতো বউ কি মানুষকে ঘরে রাখবি কিনা? আমি কেন তালাক দিলাম আজকে আপনারা বলতে পারেন। অনেকেই আপনি অনেকবার বলেছেন হিরো আলম বারবার নাটক করে, এইবার দিলে আমি নাটক করে থাকি, আপনার মিডিয়া এবং বাংলাদেশের লোক আমাকে আপনারা গণধোলাই দিন।
আচ্ছা, রিয়া মনির বিরুদ্ধে আপনি হত্যা মামলা দিবেন নাকি? ম্যাক্সের বিরুদ্ধে।